আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের মূল্যায়নের ফাইনাল রেজাল্ট কেমন হবে তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা শিক্ষক মণ্ডলী আছেন, যদি আপনারা এখনো না বুঝে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনারাও দেখে নিতে পারেন, আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। ধৈর্য সহকারে সবাই শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে প্রথমত আমাদের দেখে নিই নৈপুণ্য অ্যাপসের মধ্যে আমাদের কিভাবে থাকবে, আমাদের ফাইনাল রেজাল্ট কেমন হবে। এই যে এখানে প্রতিষ্ঠানের নাম থাকবে, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর আইডি অর্থাৎ রোল নাম্বার, শিক্ষাবর্ষ, এরপর শ্রেণী ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, যে যে ক্লাসের এভাবে থাকবে। এখানে বিষয়গুলো থাকবে বাংলা, ইংরেজি, গণিত। এই যে এখানে মোট দশটি বিষয় আছে। তো এখন এই দশটি বিষয়ের মধ্যে আমাদের বাংলা বিষয়ের মোট ক্ষেত্র থাকবে পাঁচটি। এটি ষষ্ঠ হোক, সপ্তম, অষ্টম, নবম, প্রত্যেক ক্লাসের জন্য এই পাঁচটি বাংলা বিষয়ের জন্য পাঁচটি ক্ষেত্র থাকবে। এখন প্রত্যেকটা ক্ষেত্রের কাজ কি, এই যে যোগাযোগ, এটার কাজ কি, আমরা যদি এখানে দেখে থাকি আমাদের রেজাল্ট এখন মুখে বলতে হবে। কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে আপনি আপনার রেজাল্ট কি, আপনি বলেছিলেন আগে কি A grade, A minus, A plus ইত্যাদি ইত্যাদি। এখন বলতে হবে আমি অনন্য পেয়েছি বা অর্জনমুখী পেয়েছি, অগ্রগামী পেয়েছি বা সক্রিয় পেয়েছি, অনুসন্ধানী, বিকাশমান বা প্রারম্ভিক। এখন এই যে বিকাশমান, প্রারম্ভিক, এগুলো বিষয়টা কি, এই যে এক থেকে সাত পর্যন্ত এখানে যে পয়েন্টগুলো রয়েছে, সাতটি স্তর এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, পারদর্শিতার সনদে সাত স্তর বিশিষ্ট মূল্যায়ন স্কেলে শিক্ষার্থীর অর্জন প্রকাশ করা হবে এভাবে। অর্থাৎ এইখানে যেভাবে রয়েছে অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান, প্রারম্ভিক। বন্ধুরা, তোমরা যারা শিক্ষার্থী রয়েছে তোমরা অবশ্যই এই নামগুলো মুখস্থ করে নিবে, তাহলে তোমরা সহজে বলতে পারবে তুমি রেজাল্ট, তোমার রেজাল্ট কি পেয়েছো। একসময় তোমরা বলতে এ গ্রেড পেয়েছি, এ মাইনাস পেয়েছি, এরপরে বি, সি, ডি এগুলো পেয়েছিলাম। আমরা কিন্তু এগুলো সবাই মুখস্থ রেখেছিলাম। তো এখন তোমরা এগুলো মুখস্থ করবে। এখন আমরা একটু বিস্তারিত আলোচনা করব, ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখে নিবে, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। তো এখানে যে অনন্য থেকে প্রারম্ভিক সাতটি স্তর রয়েছে, এই সাতটি স্তরে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনন্যের মধ্যে সাতটা গড় পূরণ করা আছে, অর্জনমুখীর মধ্যে এই যে ছয়টা গড় পূরণ করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এরপরে অগ্রগামী কিন্তু পাঁচটা গড় পূরণ করে আছে। এভাবে করে যেমন দেখো প্রারম্ভিক এটি একটা গড় পূরণ করে আছে। মনে রাখবা তোমার যতগুলো গড় পূরণ, যত বেশি গড় পূরণ থাকবে অতই তোমার জন্য রেজাল্টটা ভালো হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমার এখানে পি আই পয়েন্টগুলো রয়েছে ছয় দশমিক নয় দশমিক ওয়ান পয়েন্ট ওয়ান, অর্থাৎ নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির প্রথম ধাপের প্রথম পিআই। এখানে ছয় বলতে হচ্ছে ডিজিটাল প্রযুক্তির কোড, বাংলা হচ্ছে এক, এরপর ইংরেজি থাকবে, যেমন এটা ডিজিটাল প্রযুক্তির বিষয় থেকে আমি নিয়েছি নবম শ্রেণী, এর জন্য নয়, অষ্টম হলে এখানে আট থাকবে। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমি যেখানে কার্সরটি দেখাচ্ছি, মাউসের কার্সর, এরপরে এখানে ছয় আছে, এই যে ছয় যেটা, এই ছয়টা হচ্ছে ডিজিটাল প্রযুক্তির কোড, বিষয় কোড আর কি। আর এটা নবম শ্রেণীর প্রথম ধাপের দ্বিতীয় ফিআই, এভাবে করে রয়েছে। তো এই যে এখানে আমরা এখানে লেখা হয়েছে মোহনা চৌধুরী, রাসেল আহমদ, এই আহমেদ, এই যে নামগুলো, এই যে রুল এক, হ্যাঁ, এ কি পেয়েছে, এই ফিআইতে সে বৃত্ত পেয়েছে, এই ফিআইতে সে চতুর্ভুজ, এই ফিআইতে সে বৃত্ত পেয়েছে চতুর্ভুজ, এরপরে এখানে হচ্ছে ত্রিভুজ। এইভাবে করে যে পয়েন্টগুলো পাচ্ছে, যে ফিআই গুলো পাচ্ছে, সেইগুলো এখানে ক্ষেত্র হবে বিশেষ ক্ষেত্র অনুসারে। এই যে আমি দেখাচ্ছি, এই যে বাংলা বিষয়ের জন্য সে যতগুলো ফিআই থাকবে তার ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণী পর্যন্ত যতগুলো ক্লাস, প্রত্যেকটি নতুন কারিকুলামের ক্লাসের কিন্তু বাংলা বিষয়ের এই পাঁচটি ক্ষেত্র থাকবে। তোমাদের বুঝতে হবে অবশ্যই। আবার বলছি, প্রত্যেকটি ক্লাসের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম প্রত্যেকটি ক্লাসের কিন্তু নির্দিষ্ট করে আহ এইভাবে ক্ষেত্রগুলো রয়েছে। অর্থাৎ বাংলা বিষয়ের জন্য এই যে যোগাযোগ, ভাষারীতি, প্রায়োগিক যোগাযোগ, এরপর সৃজনশীল ও মননশীল প্রকাশ, এরপর মানবিক চিন্তা, এই পাঁচটি ক্ষেত্র তোমার ষষ্ঠতে থাকবে, সপ্তম শ্রেণীতে থাকবে, অষ্টম শ্রেণীতে থাকবে, নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে থাকবে। এভাবে করে এখানে দেখো ইংরেজি বিষয়েরও সেম চারটি ক্ষেত্র থাকবে। এখানে এই চারটি ক্ষেত্র ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম প্রত্যেক ক্লাসের জন্য এভাবে থাকবে চারটি ক্ষেত্র। এই কমিউনিকেশন, এরপরে লিঙ্গুইস্টিক নর্মস, এরপর ডেমোক্রেটিক প্র্যাকটিস, এরপর হচ্ছে ক্রিয়েটিভ এক্সপ্রেশন। এই যে আবার ধরো গণিত, এই ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম, অষ্টম, নবম, দশম প্রত্যেক ক্লাসের জন্য এই পাঁচটি ক্ষেত্র থাকবে। গণিতের জন্য প্রথম ক্ষেত্র হচ্ছে গাণিতিক অনুসন্ধান, সংখ্যা পরিমাণ, জ্যামিতিক আকৃতি, এরপরে গাণিতিক সম্পর্ক, সম্ভাব্যতা বিশ্লেষণ। এভাবে করে বিজ্ঞান বিষয়েরও সেম, এই যে পাঁচটি থাকবে ক্ষেত্র। ডিজিটাল প্রযুক্তির এই চারটি ক্ষেত্র থাকবে, যেমন ডিজিটাল সাক্ষরতা, আইসিটি সম সক্ষমতা, ডিজিটাল সলিউশন উদ্ভাবন, এরপর আইসিটি নিরাপদ নিরাপদ নৈতিক ও দায়িত্বশীল ব্যবহার। অর্থাৎ প্রত্যেকটি বিষয়ের জন্য তোমার নির্দিষ্ট করে ক্ষেত্রগুলো দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ জীবন ও জীবিকা। এখন বন্ধুরা কথা হচ্ছে তোমরা এই ক্ষেত্রগুলো কি জানো? হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে ক্ষেত্রগুলো বুঝতে হবে, জানতে হবে। তোমরা এই যে ভিডিওটি পজ করে অর্থাৎ এইখান থেকে তোমরা এই ক্ষেত্রগুলো লিখে নিতে পারো, লিখে নিয়ে মুখস্থ করে নিবে, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের রেজাল্ট তোমরা কি পাচ্ছ। যেমন তোমাকে এই যে রেজাল্ট শিটটি তোমার হাতে দেওয়া হবে, এইখানে যেটি দেখতে পাচ্ছ এইটি নৈপুণ্য অ্যাপস থেকে তোমার ফাইনালি রেজাল্ট বের করে দিবে, অথবা তোমাদের শিক্ষকরা হার্ড কপি তোমাদেরকে একটা একটি এখান থেকে এরকম দিবে। তো বাংলাতে এরকম দেওয়া থাকবে, এই বাংলাতে এই চারটি, পাঁচটি, চারটি, পাঁচটি ক্ষেত্র। এখানে এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, প্রত্যেকখানে সাতটা ঘর আছে প্রত্যেকখানে। এখন তোমাকে তুমি যদি এই যে তুমি যদি এই যে এখানে অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান, প্রারম্ভিক, এই সাতটার মধ্যে তুমি যেটি পেয়ে থাকো, তুমি যদি এই চার নম্বরটি পেয়ে থাকো, ধরো সক্রিয়, তাহলে তোমার সক্রিয় যদি পেয়ে থাকো তাহলে তোমার এখানে এ কি সক্রিয়, তাহলে তোমার ঘর পূরণ থাকবে কয়টা? চারটা। এই চারটা ঘর যখন পূরণ থাকবে তুমি বুঝতে হবে তুমি সক্রিয় পেয়েছো। তো তোমাকে যদি এখন কেউ প্রশ্ন করে তোমার রেজাল্ট কি পেয়েছো, তুমি বলবে আমি সক্রিয় পেয়েছি। এই যে এখানে যে পিআই গুলো আছে, এই পিআই গুলো কিন্তু তুমি দেখবে না, তোমার কিন্তু তোমার কিন্তু এই পিআই গুলো রেজাল্ট দেওয়া হবে না। এগুলো তোমাদের শিক্ষকেরা রিপোর্ট রিপোর্ট কার্ড তৈরি করে রেকর্ড রেকর্ড কার্ড তৈরি করে এখানে রিপোর্ট করবে, পিআই গুলো ইনপুট দিবে নৈপুণ্য অ্যাপসের মধ্যে। যখন ইনপুট দিবে তোমাদের শিক্ষকরা যে এই যে যখন এই যে যেমন দেখো এখানে প্রতিষ্ঠানের নাম থাকবে, শিক্ষক অভিজ্ঞতার অভিজ্ঞতা মূল্যায়ন ছক, এই যে এখানে নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি নিয়েছি, যদি বাংলা হয় বাংলা, ইংরেজি হলে ইংরেজি। এই যে এখানে পিআই গুলো রয়েছে, পিআই গুলো তোমাদের শিক্ষকেরা নৈপুণ্য অ্যাপসে ইনপুট দিবে। ইনপুট দেওয়ার পরে সেখানে এই যে অর্জনমুখী অনন্য থেকে প্রারম্ভিক হয়ে এখানে এই ঘরগুলো এগুলো পূরণ হয়ে যাবে, নৈপুণ্য অ্যাপসের ভিতরে অটো তৈরি হয়ে যাবে এগুলো। অর্থাৎ তোমার পয়েন্টের উপর ডিপেন্ড করবে, মানে তো পিআই এর উপর, তোমার পিআই অনুযায়ী এগুলো তৈরি হবে। এখন তুমি যদি সবগুলো পিআই পেয়ে থাকো তাহলে তোমার এখানে ষাটটা ঘরে পূরণ হয়ে যাবে। তুমি যদি আহ মোটামুটি পাও তাহলে তোমার এখানে আহ চারটা ঘর পূরণ হবে। তো চারটা ঘর হলে সক্রিয়, পাঁচটা ঘর হলে ছয়টা ঘর হলে অর্জনমুখী, একটা ঘর মাত্র যদি পূরণ হয় তাহলে বুঝবে তোমার প্রারম্ভিক রেজাল্ট হয়েছে। প্রারম্ভিক কিন্তু সবচেয়ে খারাপ রেজাল্ট, অর্থাৎ একবারে ফেলের কাছাকাছি। এরপর অনেকগুলো প্রারম্ভিক পেয়ে থাকলে কিন্তু তোমার আবার ভয় সমস্যা আছে, পরে ক্লাস উত্তীর্ণ হতে পারবে না। তো এখানে দেখো তাহলে এই যে প্রত্যেকটি বিষয় আমরা কি পাচ্ছি, ক্ষেত্রগুলো পেয়ে যাচ্ছি। এখন এই ক্ষেত্রগুলো আবার পূরণ থাকবে, যেমন গণিতের গাণিতিক অনুসন্ধান, এখানে তুমি যদি চারটা পাও তাহলে বুঝবা সক্রিয়, এখানে যদি দুইটা পাও বুঝবা আহ এরপর বিকাশমান, এখানে যদি একটা পাও বুঝবা যে প্রারম্ভিক, এখানে যদি ধরো সবগুলো পূরণ আছে বুঝবা তুমি এটা অনন্য। এইভাবে করে তোমার এখানে যতটা গড় পূরণ থাকবে বুঝবা তো তুমি অতটা পয়েন্ট পেয়েছো। এই জন্য তোমরা কি করবা, তোমরা অবশ্যই তোমাদেরকে এই যে আজকে তোমাদের বাড়ির কাজ হচ্ছে এই ভিডিওটি দেখা শেষ হওয়ার পরেই এক থেকে সাত পর্যন্ত এই নামগুলো মুখস্থ করে নিবে। আর এই যে নামগুলো মুখস্থ করার সাথে দেখতে পারো এই যে অনন্য মান কি, পারদর্শিতা স্তর নির্ণায়ক মান, অর্থাৎ এই যে পঞ্চাশ থেকে উপরে একশো, পঞ্চাশ থেকে উপরে একশো পর্যন্ত তুমি যদি পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত পেয়ে থাকো তাহলে তুমি হচ্ছে অনন্যা অনন্য। এরপর তুমি যদি বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট থেকে উপর হয়ে পঞ্চাশ পার্সেন্ট সমান হও, পঞ্চাশ পার্সেন্টের নিচে হও, তাহলে কিন্তু তুমি পাচ্ছ অর্জনমুখী। এরপরে এভাবে দেখো এখানে এই জিরো পার্সেন্ট থেকে উপরে তিনটি হচ্ছে প্লাসের, নিচের তিনটি হচ্ছে মাইনাসের। আমরা জানি মাইনাস দিয়ে যত বড় সংখ্যা হয় অত কি ছোট হয়, যত বড় সংখ্যা তত কম নাম্বার। তাহলে মাইনাস পঁচিশ বড়, মাইনাস পঁচিশ নাম্বার বড় নাকি মাইনাস পঞ্চাশ বড় বলো দেখি? অবশ্যই মাইনাস পঞ্চাশ, মাইনাস পঁচিশ বড়। আবার বলছি এই যে আমার কার্সরের মাথায় দেখো এখানে মাইনাস পঁচিশ মাইনাস পঞ্চাশ, অর্থাৎ মাইনাস পঁচিশ হচ্ছে ভালো নাম্বার, মাইনাস পঞ্চাশ হচ্ছে তার চেয়ে কম। আবার মাইনাস পঞ্চাশ এবং মাইনাস একশো যদি হয় বুঝবে যে মাইনাস পঞ্চাশ হচ্ছে ভালো, মাইনাস পঞ্চাশ হচ্ছে আরো কম। অর্থাৎ টেকনিক হচ্ছে বা কৌশল হচ্ছে মাইনাস দিয়ে যত বড় সংখ্যা হয় বুঝবে অত মান কম হয়। আর প্লাসের ক্ষেত্রে প্লাসের ক্ষেত্রে কি যত বড় সংখ্যা বেশি বা বড় সংখ্যা হয় অত মান বেশি, প্লাসের ক্ষেত্রে প্লাস দিতে হয় না। তাহলে এই যে এই সাতটি সাতটি জিনিস তোমরা এখন ভিডিওটি দেখার শেষেই মুখস্থ করে নিবে এখান থেকে লিখে নিয়ে। এরপরে এই সাতটি জিনিসের জন্য এইভাবে দেখো স্তর যেভাবে তোমাকে দেখাবে স্তরগুলো সনদপত্রে অর্থাৎ তোমার সার্টিফিকেটে দেখাবে বা রেজাল্ট শিটে দেখাবে, এটা হচ্ছে এইভাবে দেখাবে। এখন এই যে এখানে যে সাতটি স্তর রয়েছে, এই সাতটি স্তর কিন্তু তোমার প্রত্যেক ক্ষেত্রে দেখাবে। এই যে এখানে ক্ষেত্র রয়েছে, ধরো বিজ্ঞান ক্ষেত্র এখানে ছয় পাঁচটি রয়েছে, বৈজ্ঞানিক অনুসন্ধান, এই যে ওই যে সাতটি, এই যে এখানে সাতটি রয়েছে বা এই যে সাতটি স্তর আছে, এই সাতটি স্তর অনুযায়ী তোমার এই জায়গা পূরণ হবে। আবার এইখানেও আবার সাতটি স্তর অনুযায়ী পূরণ হবে, আবার এই জায়গাও সাতটি স্তর অনুযায়ী পূরণ হবে, এই জায়গায়ও সাতটি স্তর অনুযায়ী পূরণ হবে, এই জায়গায়ও সাতটি স্তর অনুযায়ী পূরণ হবে। অর্থাৎ বিজ্ঞান বিষয়ে তোমার পাঁচটি ক্ষেত্রই, এ পাঁচ পাঁচটি ক্ষেত্রই তোমার সাতটি স্তর পূরণ হবে। আবার এই যে ডিজিটাল প্রযুক্তির চারটি ক্ষেত্রের ক্ষেত্রে তোমার এই পাঁচ সাতটি স্তরে পূরণ হবে। এখন সাতটি স্তরের মধ্যে তুমি যতটুকু অর্জন করেছো তুমি ততটুকু পাবে। তোমার যদি দুইটি পূরণ হয় বুঝবে তুমি আহ বিকাশমান পেয়েছো, একটি হলে আহ প্রারম্ভিক, এরপরে সাতটি থাকলে বুঝবে অনন্য। এই হচ্ছে তোমাদের রেজাল্ট। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আমরা আবারও আহ বিষয়ভিত্তিক ওয়ারি মানে বিষয়ভিত্তিক আলাদা আলাদা হয়তো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি আমাদেরকে আহ কমেন্টে জানাও স্যার হ্যাঁ আপনি বিষয়ভিত্তিক আমাদেরকে আবার দেখানোর চেষ্টা করেন, তাহলে আমরা তোমাদের জন্য আবারও আমরা প্রত্যেকটি বিষয় আলাদা আলাদা করে ভিডিও তৈরি করার চেষ্টা করব। বন্ধুরা আমরা এখন আরেকটি কথা বলে দিই, তোমরা এই যে আহ পাঁচটি সাতটি স্তর দেখেছো, এই যে এখান থেকে তোমরা এই এখান থেকে ফিআই গুলো নিচ্ছ, দেখাচ্ছি, এই যে ফিআই গুলো তোমরা নিচ্ছ, কিন্তু এখন আমাদের কাজ হচ্ছে আমরা তোমাদের কাজ যে তোমরা ফিআই গুলো পেয়েছো, এই যে ফিআই গুলো যে তোমাদেরকে দিয়েছে তোমাদের শিক্ষকেরা, এখন এগুলো কিন্তু তোমার মূল্যায়ন ষান্মাসিক বা বাৎসরিক মূল্যায়ন। এখন তোমার আচরণের কিন্তু একটা মূল্যায়ন আছে, সেটা আমি দেখাই। এই যে এই ঘরের মধ্যে আছে, এই তোমার যখন রেজাল্ট তৈরি হবে, আমি দেখাচ্ছি, যখন তোমার রেজাল্ট তৈরি হবে, এই যে দেখতে পাচ্ছ আচরণিক নির্দেশক, অর্থাৎ যখন তোমার রেজাল্ট দিবে তোমাকে এই বাৎসরিক বা মূল ষান্মাসিক মানে অর্ধবার্ষিকে, তখন সাথে তোমার আচরণিক নির্দেশক এটা দিয়ে দিবে। হ্যাঁ, এটা কি? এটা হচ্ছে তোমাকে দুই দুইবার দেওয়া হবে, ষান্মাসিকের জন্য এটা একবার থাকবে ফিআই এর সাথে, আবার বাৎসরিকের সাথে একবার থাকবে। এখানে কিন্তু আবার দশটি ফিআই রয়েছে, মানে এই অংশগ্রহণ ও যোগাযোগ এইটা এটা হচ্ছে একটা ক্ষেত্র, নিষ্ঠা ও সততা এটা একটা ক্ষেত্র, পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতা এইটা একটা ক্ষেত্র। তোমরা এই তিনটি ক্ষেত্র অবশ্যই মুখস্থ করে নিবে, এখনই মুখস্থ করে নাও, ভিডিওটি শেষ হলেই এটি মুখস্থ করে নিবে, কারণ নতুন কারিকুলামে যত বেশি এই জিনিসগুলো মুখস্থ রাখবা অত ভালো বুঝবা। তোমাদের মধ্যে অনেকে আছে নতুন কারিকুলাম বুঝি না, নতুন কারিকুলাম বুঝি না, নতুন কারিকুলাম বুঝি না। এখন বন্ধুরা কথা হচ্ছে তোমরা কি বোঝার চেষ্টা করো?
তোমরা বলো দেখি, কমেন্টে জানাও, তোমরা যারা গত বছর নতুন কারিকুলাম পেয়েছিলে, বর্তমান যারা সপ্তম এবং অষ্টম শ্রেণীতে আছো, তোমরা বলো দেখি তোমরা কি এই যে আচরণ নির্দেশকের যে তিনটি মাত্রা, তিনটি ক্ষেত্র রয়েছে, এই তিনটি ক্ষেত্র তুমি মুখস্থ করেছো? অবশ্যই করো নাই, দুই চারজন বাদে। তাহলে তোমরা যদি এই জিনিসগুলো মুখস্থ না করো, এই জিনিসগুলো না বোঝো, তাহলে তোমরা নতুন কারিকুলাম বুঝবে কিভাবে? আসলে তোমাকে এই যে ক্ষেত্রগুলো বুঝতে হবে, ফিআই গুলো বুঝতে হবে, এই যে প্রত্যেকটি বিষয়ের আলাদা ক্ষেত্রগুলো মুখস্থ রাখতে হবে। আচরণিকে দশটি ফিআই রয়েছে, তোমরা সেটা জানো। আমরা সেটা নিয়ে আচরণিক নির্দেশক নিয়ে একটি ভিডিও তৈরি করে দিয়েছিলাম আরো সপ্তাহানিক আগে, যারা দেখোনি তারা দেখে নিবে আমাদের ইউটিউব চ্যানেলে Educational Teaching By Abdullah, এই চ্যানেলের ভিতরে প্লেলিস্টে গিয়ে দেখবে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে Educational Teaching By Abdullah sir, ওখানে স্যার আছে, ফেসবুক পেজের নাম এখানে Educational Teaching By Abdullah পরে স্যার দিয়ে চার্জ দিলে পেয়ে যাবে তোমরা ফেসবুক পেজটি। সেখানেও কিন্তু আমরা আচরণ নির্দেশক নিয়ে সুন্দর একটি ভিডিও দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তাহলে সেই আচরণ নির্দেশকের মধ্যে আমাদের দশটি ফিআই থাকবে, এই দশটি ফিআই মিলেই আমাদের তিনটি ক্ষেত্র হবে। আবার বলছি, আচরণিক দশটি ফিআই মিলে আমাদের তিনটি ক্ষেত্র হবে। আর এই তিনটি ক্ষেত্র যে একটা হচ্ছে অংশগ্রহণ ও যোগাযোগ, একটা হচ্ছে নিষ্ঠা ও সততা, একটা হচ্ছে পারস্পরিক আহ শ্রদ্ধা ও সহযোগিতা। এই তিনটি ক্ষেত্রের মধ্যে তোমার পয়েন্ট আসবে। অর্থাৎ তুমি যে এই যে ফিআই গুলো এখানে পাচ্ছ, ধরো তোমার এখানে দশটা ফিআই থাকবে আচরণের মধ্যে, এইভাবে দশটা ফিআই থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাতটা আটটা নয়টা দশটা, আরো তিনটা বাড়তি থাকবে। মোট এই যে দশটা যে ফিআই থাকবে, এই দশটা ফিআই মিলে তোমার দশটাকে এখানে তিন ভাগ করবে। আর ধরো এক সাত পাঁচ এরকম করে তিনটা চারটা তো থাকবে এই ঘরে, এই আরো দুইটা থাকবে ধরো নিষ্ঠ সততা, এরপরে তিনটা থাকবে ধরো এখানে, মোট দশটা মিলে এই তিনটা ক্ষেত্র হবে। এখন এই তিনটার মধ্যে এটা তো তোমার সাতটা, এই যে অর্জনমুখী অনন্য থেকে শুরু করে প্রারম্ভিক, এই সাতটা স্তরের মধ্যে তুমি যে স্তরটা পেয়ে থাকবে সেখানে এটা পূরণ হবে। তুমি যদি এই যেমন দেখো সক্রিয় পেয়ে থাকো, মানে ত্রিভুজ বেশিরভাগ পেয়েছো, বৃত্ত পেয়েছো, মানে মাঝারি, তাহলে তোমাকে অর্থাৎ পঞ্চাশ পার্সেন্টের মধ্যে না জিরো পার্সেন্ট, জিরো পার্সেন্ট মধ্যে হয়, তাহলে তোমাকে এই যে সক্রিয় দিবে, চারটি ঘর পূর্ণ হবে। তো এখানে যদি ধরো এখানে তোমার চারটা ঘর পূর্ণ হলো, এখানে তিনটা ঘর হবে, এখানে পাঁচটা ঘর হবে, তাহলে যদি পাঁচটা ঘর হয় বুঝবা তুমি কি অগ্রগামী পেয়েছো। তাহলে তোমার এই তিনটাই কিন্তু আলাদা রেজাল্ট। তোমার এই যে নৈপুণ্য অ্যাপসের মধ্যে যখন তোমাদের শিক্ষকরা ইনপুট গুলো দিয়ে দিবে, এইভাবে এইভাবে যখন আমি দেখাচ্ছি, এই যে এইভাবে যখন ইনপুট গুলো দিয়ে দিবে তখন কিন্তু সেখানে এইভাবে করে তিনটি ক্ষেত্র যোগ হয়ে যাবে। বন্ধুরা এরপরে এখানে আরেকটি আছে আচরণ নির্দেশকের মধ্যে উপস্থিতির হার আছে কিন্তু আবার শ্রেণী শিক্ষকের এখানে মন্তব্য নিবে, অর্থাৎ শ্রেণী তোমার শ্রেণী শিক্ষক লিখে দিবে এখানে তুমি কি ভালো ছিলে না খারাপ ছিলে, তোমার আচরণ কেমন ছিল, অথবা তোমার কি আরো অগ্রগামী হওয়া প্রয়োজন নাকি পড়াশোনা না করলেও চলবে, মানে তুমি অনেক মেধাবী তোমার আর পড়াশোনা করা লাগবে না, এ বা অথবা তুমি অনেক দুর্বল তোমাকে আরো পড়াশোনা করতে হবে। এই কথাগুলো মন্তব্য করে তোমাদের শিক্ষক লিখবে। এরপরে অভিভাবকের মন্তব্য আছে এখানে পয়েন্টে লিখবে। এরপরে এখানে আহ শিক্ষার্থী তোমার নিজের মন্তব্য এখানে লিখতে হবে। এরপরে এখানে তোমাদের শ্রেণী শিক্ষকের স্বাক্ষর থাকবে, প্রধান শিক্ষকের স্বাক্ষর থাকবে, অভিভাবকের স্বাক্ষর থাকবে। বন্ধুরা এই হচ্ছে তোমাদের আহ নৈপুণ্য অ্যাপসের রেজাল্ট যেভাবে তৈরি হবে, এবং কি তোমরা অনেকে কমেন্ট করে জানাচ্ছ স্যার আমাদেরকে একটি রেজাল্টের ফাইনাল রেজাল্ট আমরা কেমন হবে আমাদের সেটা নিয়ে একটি ভিডিও তৈরি করেন, আমরা তোমাদের জন্য তৈরি করে দিয়েছি। তবে তোমাদের জন্য আরো বেশ কয়েকটি ভিডিও আপলোড করব রেজাল্ট সম্পর্কে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।